শৈল্পিক বাসার কারিগর বাবুই পাখি। রাজবাড়ী জেলার বসবাস উপযোগী পরিবেশ বিঘ্নিত হওয়ায় এখন হারিয়ে যেতে বসেছে বাবুই পাখি। এক যুগ আগেও রাজবাড়ীর বিভিন্ন উপজেলায় চোখে পড়ত এই পাখি, কিন্তু এখন সারিবদ্ধ তালগাছের পাতায় ঝুলতে দেখা যায় না তাদের এই শৈল্পিক কারুকার্য। কিচিরমিচির শব্দে মুখরিত হয় না গ্রাম বাংলার জনপদ। নির্বিচারে বৃক্ষ নিধন, কীটনাশকের ব্যবহার, শিকারীদের দৌরাত্ম্য, অপরিকল্পিত নগরায়ন ও জলবায়ু পরিবর্তনের কারণে বাবুই পাখি এখন বিলুপ্তির পথে। জানা গেছে, নিপুণ শিল্পকর্মে দৃষ্টিনন্দন ঝুলন্ত বাসা তৈরির জন্য বাবুই পাখি বিখ্যাত। বাসা বানানোর জন্য বাবুই খুবই পরিশ্রম করে। ছন, খেজুর পাতা ও অন্যান্য শক্ত ঘাস জাতীয় ঘাস দিয়ে বাবুই পাখি বাসা বুনে থাকে। সেই বাসা যেমন আকর্ষণীয় তেমনি মজবুত। শক্ত বুননে এ বাসা সহজে ছেঁড়া যায় না। অনেকে বাবুই পাখিকে তাঁতি পাখিও বলে থাকেন। বাবুই পাখি বিশেষ করে তাল গাছে দল বেঁধে বাসা বোনে। এরা সাধারণত বিভিন্ন ফসলের বীজ, ধান, পোকা, ঘাস, ছোট উদ্ভিদের পাতা, ফুলের মধু ও রেণু প্রভৃতি খেয়ে জীবন ধারণ করে। বুধবার বিকেলে রাজবাড়ীর সদর উপজেলার লোকোশেড এলাকায় রেল লাইনের ধারে গিয়ে দেখা যায়, পাশাপাশি তালগাছে ঝুলে আছে অসংখ্য বাবুই পাখির বাসা। বাবুই পাখির কিচিরমিচির ডাক শুনতে দূর দূরান্ত থেকে অনেকেই আসছেন। এ সময় দর্শনার্থী ও স্থানীয়রা জানান, ইটভাটার দূষণ, মোবাইলের টাওয়ারের তেজস্ক্রিয়তা ও ফসল ক্ষেতের কীটনাশক ব্যবহারের ফলে খাদ্যাভ্যাস নষ্ট হয়ে পড়েছে। এতে বাবুই পাখি প্রতিকূল পরিবেশ এবং খাদ্য সংকটে পড়ে বিলুপ্তির পথে। কিন্তু রেললাইনের এক পাশে তাল গাছে বাবুই পাখি বাসা বেঁধেছে। প্রতিদিনই এখানে ভ্রমণ পিপাসীরা বিকেলবেলা ছুটে আসেন। আসলে এটি দেখার মতো আসলে এটি একটি দেখার মতোই দৃশ্য। রাজবাড়ী সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার খায়রুদ্দিন আহমেদ বলেন, সারা দেশে নির্ধারিত কিছু স্থানে উদ্ভিদ ও প্রাণীদের অভয়ারণ্য ঘোষণা করা হলেও গ্রামাঞ্চলে বাবুই পাখি সহ বিভিন্ন প্রাণী নানাবিধ সংকটের কারণে বিলুপ্তির পথে।
আমি দিছি ফোন মধ্যে লাগতেছে, এবার শীট জমা দেওয়া লাগিছে একটা জায়গা নাই, ফোন দাও তো।
সরকারের পাশাপাশি ব্যক্তিগত সচেতনতায় পারে এদের রক্ষা করতে। বৈশ্বিক উষ্ণতা, প্রকৃতির বাসস্থান, ইকোসিস্টেম ধ্বংস হয়ে যাওয়ায় ও পরিবেশ দূষণের ফলে বিভিন্ন প্রজাতির পাখি আজ বিলুপ্তির পথে।
আর কথা গাড়ি দেওয়া নাকি?
সরেজমিনে ঘিরে দেখা যায়, রাজবাড়ীর বিভিন্ন অঞ্চলে তাল গাছে নৈপুণ কারুকার্য তৈরিতে বাসা তৈরি করতে করছেন বাবুই পাখিরা।
আর ভিডিও এডিটিং এর সময় মনে করেন যে এটার জন্য স্পিড আছে না,
রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলায় একটি তালগাছে ঝুলে আছে শতাধিক বাবুই পাখির বাসা। এছাড়াও বহরপুরের আবাসন এলাকায় কয়েকটি তালগাছে সারিবদ্ধভাবে বাসা বেঁধেছে বাবুই পাখি।
সুবিধা সুবিধা হয়। কিন্তু ট্রাইপড নিয়ে মনে করেন যে প্রায় বিশ মিনিট আমার লাগতো।
বাবুই পাখির এই কিচিরমিচির শব্দ শুনতে আসছে দর্শনার্থী।